কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া যেতে আপনাদের কি কি নিয়ম কানুন পালন করতে হবে সে বিষয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। হ্যাঁ দর্শক, আমরা আজকে আলোচনা করছি স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া ইতিমধ্যে ভিসা কার্যক্রম চালু হয়ে গেছে এবং আমাদের একজন ক্লায়েন্ট কিছুদিনের মধ্যে তিনি ফিঙ্গার দিয়ে এসেছেন এবং তাকে আমরা ক্যামেরার সামনে হাজির করব, কথা বলবো, তার অভিজ্ঞতা নিয়ে জানার চেষ্টা করব। তো তার আগে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ায় বর্তমানে যেসব কাজ রয়েছে এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার খরচ কি হতে পারে। এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. দর্শক, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে উল্টো দিকে বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটির নতুন যে ক্যাম্পাস রয়েছে তার উল্টো দিকে আসলে আপনারা 12 নম্বর রোডের 12 নম্বর বাড়ির লিফটে 5 আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের অফিস। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। মহান রব্বুল আলামিন আপনাদের সবাই কল্যাণ দান করুন এই আশা রেখে শেষ করব আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।